হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এলাম লাইভে। সো যারা যারা আছেন একটু জয়েন করে ফেলেন আর একটু জানিয়ে দেন যে লাইভটা ক্লিয়ার আছে, ঠিকঠাক আছে অ্যান্ড ক্লিয়ার সব কিছুই আছে। সো আপনাদের জন্য এখন তো হচ্ছে সব ডিসকাউন্ট হবে, জাস্ট ধামাকা হবে ডিসকাউন্টের। দারুণ লেয়ারের উইথ হচ্ছে শেল প্যান্ডেন্টের একটা সুন্দর একটা সেট, যেটার সাথে সুন্দর আমরা শেল ইয়ারিং এরও পেয়ে যাব। খুব সুন্দর, এটা শুধু ব্ল্যাক কালার হবে, এটার আর অন্য কোনো কালার কিন্তু হবে না, এটা অনলি ব্ল্যাক কালারেরই আছে। খুব সুন্দর একটা সেট যেটার সাথে আমরা পেয়ে যাব সুন্দর একটা ইয়ারিং। কিন্তু এটা আজকে আপু তোমার পরাটা রেড আছে না, শুধু এটা এটা অনলি ব্ল্যাক, এটার মধ্যে আর অন্য কোনো কালার নেই। রেড অন্যটা হবে, অন্য আরেকটা আছে, একটু সাথে থাকলে আমি দেখিয়ে দিচ্ছি, অন্য রেডটা আছে, বাট এইটা যেটা পড়েছে এটা অনলি ব্ল্যাক, এটার আর অন্য কোনো কালারের কিন্তু নেই। হ্যাঁ, সো যেহেতু ডিসকাউন্ট প্রোডাক্ট, সো আমি একটা একটা করে প্রোডাক্ট জাস্ট ধরবো, আপনারা ওখান থেকেই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, আমি আর পড়ছি না। হ্যাঁ, সো যেটা হচ্ছে রেডের মধ্যে এই একটা লং চেনের মধ্যে হবে, এটা হলো সুন্দর লেয়ারের, তার সাথে হচ্ছে আমাদের ফিউশন ওয়ার্ক করা আছে। ওয়াও, এটা ফুল লেয়ারের থাকবে, ঠিক আছে। এটা রেড, ব্ল্যাক অ্যান্ড ফিরোজা তিনটা কালারের আছে, তিনটা কালারের মধ্যে যেটা ভালো লাগে। হ্যাঁ, আমি যেটা পরে আছি এটার প্রাইস এক হাজার টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস। এখন যে রেটটা ধরছি এই রেটটার প্রাইসও আপনারা এক হাজার টাকায় পেয়ে যাবেন আফটার ডিসকাউন্টে। সো এইটা যেটা ধরে আছি, ও ওয়াও, এইটার এটার লেয়ারটা দেখেন, এটার সুন্দর একটা layer full red with fusion work. এটা হলো ফুল রেড, একদম পুরো মহারানী মহারানী একটা ফুল সেট। হ্যাঁ, সেই সুন্দর এই লংটা যেটা হচ্ছে, যেটার সাথে আমরা সুন্দর ফিউশনের কাজ পেয়ে যাচ্ছি। ওয়াও, এই সুন্দর এখানের যে লেয়ারটা, এখানের লেয়ারটা জাস্ট অসম্ভব সুন্দর। হ্যাঁ, তো আমি এটাকে আমি জাস্ট আর একটু লং, এটা যেহেতু লং আমি এটা একটু দূরে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে সুন্দর হলো ফুল সেটটা, ঠিক আছে। এটা এটার মধ্যে দুটো আরো তিনটে, টোটাল এটা তিনটে কালার, যেমন ব্ল্যাক, রেড আর হচ্ছে ফিরোজা। ব্ল্যাক, রেড, ফিরোজা। ব্ল্যাকটা দেখাই, এটার ব্ল্যাকটা আছে, এটা ব্ল্যাক, ফিরোজা, তিনটাই খুব সুন্দর। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটার মধ্যে আরো বেশি ফিউশনের কাজটা খুব সুন্দর লাগছে ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে। ওয়াও, এগুলা তো মানে জাস্ট একটা স্মার্ট পিস। এগুলো এইগুলা পরার পরে দেখার পর বলবেন যে জাস্ট ওয়াও। এগুলো পরার পরে এগুলো এগুলো লুক ডিফারেন্ট, এগুলোর আপনি রেগুলার র্যান্ডম লুকসে নয়, এগুলো জাস্ট ডিফারেন্ট। সো ব্ল্যাকটা দেখতে পারেন, ব্ল্যাকটা যদি ভালো লাগে সো এই সুন্দর লং ব্ল্যাকটা আপনারা নিতে পারেন। এগুলোর লুকসটা ডিফারেন্ট একদম ফুল। এটার সাথে কিন্তু কোনো কানের দুল নেই, যেটা আমি পরে আছি শুধু সেটার সাথে কানের দুল আছে, এইটার সাথে কিন্তু কোনো প্রকারে কোনো কানের দুল কিন্তু এটার সাথে নেই। প্রাইস আফটার ডিসকাউন্টে অনলি এক হাজার টাকায়। সুন্দর এই ব্ল্যাকের সাথে আপনাদের লেয়ারের সাথে সুন্দর আপনারা ফিউশনের ওয়ার্কে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা দেখেন, এটার ফিউশনের কাজটা, আর এই সুন্দর লেয়ার, এর এখানের যে লেয়ারটা ভাঁজ ভাঁজ যে লেয়ারটা আছে, এখানের যে ভাঁজ লেয়ারটা আছে, এই ভাঁজ লেয়ারটা বিশেষ করে বেশি ভালো লাগে। স্পেশালি হচ্ছে যারা একটু হেভি হেভি জুয়েলারি পরতে পছন্দ করেন, আমি বলবো যে এই মানে এইটা আপনাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট। যারা একটু হেভি জুয়েলারি পরতে পছন্দ করেন, একটু লং থাকবে, লেয়ার হয়ে থাকবে, হ্যাঁ জিনিসটা দেখতে অন্যরকম সুন্দর। যেমন হচ্ছে এই যে জাস্ট আমি ব্ল্যাকটা পরে ফেললাম, এটার এটার লেয়ারটা বুঝেছেন, এটা লেয়ারটা কেমন ভাবে করে পড়বে, হ্যাঁ পরার পরে। এটার মধ্যে রেড কালার আছে, আর একটা হচ্ছে ফিরোজা কালারের আছে। যেমন হচ্ছে এটা আরেকটা ফিরোজা কালারের আছে, ঠিক আছে। এটা সুন্দর একটা ফিরোজা কালার, এটা টোটাল তিনটে কালারের মধ্যে, যেমন ব্ল্যাকটা আমি পরে দেখালাম, হ্যাঁ এটা টোটাল তিনটে কালারের, ব্ল্যাক, রেড আর হচ্ছে ফিরোজা, তিনটে কালার। আর যেটা আমি পরে আছি সুন্দর একটা শেল ডিজাইনের, ওকে, মাঝখানে একদম সুন্দর একটা গোল্ডেন কালারের কাজ করা আছে শেলের উপরে, সুন্দর। এইটার এইটার প্রাইস আফটার ডিসকাউন্ট এক হাজার টাকা, যেটা আমি ধরেছি সেটার প্রাইসও আফটার ডিসকাউন্টে এক হাজার টাকায় আছে। যারা যারা আপনারা এটা এই সুন্দর লেয়ার উইথ ফিউশন সেটটা নিতে চান, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রাইস অনলি এক হাজার টাকা আফটার ডিসকাউন্ট প্রাইসে। এটার মধ্যে তিনটে কালার, রেড, ব্ল্যাক অ্যান্ড ফিরোজা। আমি তিনটে কালার একটা একটা আলাদা আলাদা করে দেখিয়ে দিই, তাহলে আপনারা কালার আলাদা আলাদা করে বুঝতে পারবেন। এই সুন্দর ফিরোজা কালারটা যারা হচ্ছে একটু লাইট পোর্শনটা পছন্দ করেন, লাইক হচ্ছে আমি যে রেড এর উপরে যদি এখন এই ফিরোজাটা ধরি, দেখবেন যে আরো বেশি সুন্দর লাগবে। রেড এর উপরে এই সুন্দর ফিরোজাটা ধরার পর দেখেন ফিরোজা কালারটা আরো বেশি ফুটে উঠেছে, তাই না? সো সুন্দর, এটার প্রাইস অনলি হচ্ছে এক হাজার টাকা, হ্যাঁ আফটার ডিসকাউন্ট প্রাইসে মাত্র মাত্র এক হাজার টাকায়। নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন পেজের মধ্যে, name address phone number and হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে ব্ল্যাক হচ্ছে ব্ল্যাক, ফিরোজা অ্যান্ড আর একটা হচ্ছে রেড কালারের আছে। সো তিনটে কালারের মধ্যে যেটা ভালো লাগে, হ্যাঁ রেড, ফিরোজা অ্যান্ড ব্ল্যাক। সো তিনটার মধ্যে হচ্ছে কালার, এই হলো কালার। সো কালারের মধ্যে আপনাদের যেটা যেটা ভালো লাগে, রেডটা ভালো লাগলে রেড, ব্ল্যাকটা যদি পছন্দ হয় তাহলে ব্ল্যাকটা। সো এটার লং, এটার সাথে কোনো কানের দুল কিন্তু নেই, অনলি লং সেট। হুম আর আমাদের ওয়াও সুন্দর এই বিডস এর আপনাদের এটার সাথে আপনাদের কালার প্লাস প্রতিটার কালার এন্ড হচ্ছে এটার লুকিং, এটার কালার, ঠিক আছে, এটার কালারটা অসম্ভব সুন্দর, দারুণ একটা ভাইব্রেন্ট অরেঞ্জ, যে ফান্টা কালার, এটা সুন্দর একটা ফান্টা কালারের আছে। এটার সাথে সুন্দর একটা কানের দুল আমরা পেয়ে যাবো। যে বিটস অরিজিনাল আপনাদের থাইল্যান্ডি বিটস এর সুন্দর এই সেট, প্রতিটার সাথে আপনাদের সিঙ্গেল করে করে কানের দুল আপনারা পাবেন। এন্ড এটার সাথে ও ওয়াও, কালার গুলো দেখিয়ে দিই। হ্যাঁ, দারুণ একটা ল্যাভেন্ডার কালার, এই সুন্দর ও ইয়েলো কালারটা অসম্ভব সুন্দর ইয়েলো কালার, এন্ড হচ্ছে হট পিঙ্ক ম্যাজেন্টা একটা কালারের আছে। সো চারটা কালার আছে এই মুহূর্তে, চারটা কালারের মধ্যে আপনাদের যেটা যেটা পছন্দ হয় এই সুন্দর এই মানে বিটসের এই কালারগুলো, এটার সাথে প্রতিটার সাথে কিন্তু আপনারা কানের দুল পেয়ে যাচ্ছেন। অরেঞ্জটার সাথে সুন্দর ফ্যান্টা কালারের সাথে ফ্যান্টা কালার, এন্ড হচ্ছে পার্পলটার সাথে পার্পলটা, ইয়েলোর সাথে ইয়ারিং হচ্ছে ইয়েলো, ইয়েলোর ভাইব্রেন্টটা দেখেন, ওফ খুব একদম ভাইব্রেন্টলি ইয়েলো জাস্ট। আর এটা হচ্ছে, এগুলো হচ্ছে মানে আমি এই কালারগুলোকে স্পেশাল হচ্ছে ভেকেশন স্পেশালি আমার কাছে এটা লাগে। আর যদি কেউ এটার সাথে ওয়েস্টার্নের সাথে ক্যারি করেন, যখন ভেকেশনে যাবেন ওয়েস্টার্নের সাথে যখন ক্যারি করবেন অসম্ভব সুন্দর লাগবে। এগুলো জাস্ট ফটো এত সুন্দর আসবে, ছবির মধ্যে এই সেটগুলোর খুব দারুণ দারুণ আসবে। হ্যাঁ, প্রাইস অনলি এইট ফিফটি। আপনারা আজকে মানে রিজনেবল প্রাইস, মানে একদম মানে ডিসকাউন্টের উপরে আরো বেশি ধামাকা। হ্যাঁ, সো অনলি আটশো পঞ্চাশ টাকায় সুন্দর যেটা যেটা ভালো লাগে সবগুলোর সাথে কিন্তু আপনারা এই সুন্দর বল কানের দুলগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন পার্পলটার সাথে সুন্দর এই পার্পলটা একদম সুন্দর একটা ফ্যান্টা কালারের আছে। আমি তো জাস্ট মানে এই কালারটা দেখে জাস্ট ফিদা, সুন্দর একটা ফ্যান্টা কালার এন্ড হচ্ছে এটা purple colour, yellow colour and হচ্ছে ম্যাজেন্টা, ম্যাজেন্টা সুন্দর কালারের আছে। সো টেক স্ক্রিনশট এন্ড জলদি করে বুকিং যে বিটসের এই সুন্দর বলস মালাগুলোর জন্য। হ্যাঁ, প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা আফটার ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা, এখন বিটসের মধ্যে একটু ডিফারেন্ট কিছুতে আসি। ওয়াও, এই সুন্দর ডিফারেন্ট কিছুর মধ্যে এইটা তো এই বিটস গুলোর মধ্যে দেখেন, আমি বলে দিই প্লিজ কেউ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে এই যে আমি বলি এখানের বিটসের মধ্যে এখন এগুলো এগুলো কিন্তু বিটসের শেড, এই যে এটার মধ্যে যে কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিটসের শেড, ঠিক আছে? আবার কেউ প্লিজ বলে ফেলবেন না যে আপু এটার সাথে কি এটা কি এটা কি মানে ইয়ে হয়ে আছে, বাট এটা কিন্তু ডিজাইনটাই এমন। হ্যাঁ, এগুলো কিন্তু বিটসের শেড, এটা হচ্ছে ইয়েলো কালার, এগুলোর প্রতিটা কালার আছে, প্রতিটা কালার আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কি কি কালারের আছে এটার মধ্যে। যেমন এটা ও ওয়াও অ্যাশ একটা কালার আছে, সুন্দর একটা অ্যাশ কালারের আছে। এই জিনিসগুলো হচ্ছে আপনারা যখন পরবেন খুব ইউনিক, শাড়ির সাথে পরছেন, ভ্যাকেশনে পরছেন, যে কোনো কিছুর সাথে পরছেন, জিনিসগুলো দেখতে খুবই ক্লাসি। অ্যান্ড এগুলোর সাথে কিন্তু আমরা ছোট কানের দুলও কিন্তু পেয়ে যাবো। যেমন হচ্ছে যে ইয়েলোটা দেখালাম, হ্যাঁ এগুলো বিটস, এগুলো স্টোন না আপু, এগুলো হচ্ছে থাইল্যান্ডি বিটস এর। এগুলোর হচ্ছে যে সাউন্ডে বুঝতে পারবেন এগুলো স্টোন না, হ্যাঁ এগুলো বিটস।
আচ্ছা, অ্যাশটা দারুণ, হ্যাঁ সত্যি অ্যাশটা দারুণ, কারণ অ্যাশের সাথে ব্ল্যাকের একটা এই কম্বিনেশনটা করাতে অ্যাশটা খুব বেশি ভালো লাগছে। সো এটা হচ্ছে সুন্দর একটা ইয়েলো কালার, আর একটা হচ্ছে নাইস একটা ল্যাভেন্ডার কালারের আছে। এগুলোর প্রাইসও আজকে আপনারা খুব রিজনেবল পাবেন। হ্যাঁ, এটার এটার মধ্যে ল্যাভেন্ডার কালারটা দেখাই, ল্যাভেন্ডার কালারটা দেখেন কি দারুণ, উফ, ঠিক আছে। সো এইটা হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, আর এটার মধ্যে কালার একটা দেখাই আমি, গ্রিন কালারের আছে, তারপর হচ্ছে ব্লু কালার আছে, পিঙ্ক কালার আছে, অনেকগুলো কালার আছে। আমি সবগুলো কালার একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এর মধ্যে যেটা ভালো লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রাইস মাত্র after discount price eight fifty, only আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু আমি বলে দিচ্ছি কানের দুল কিন্তু এগুলোর সাথে পাবেন, যেগুলোর সাথে কানের দুল থাকবে। ইয়েলোটা ওয়াও, হ্যাঁ ইয়েলোটা ওয়াও, এই অ্যাশটা ওয়াও, এই গ্রিনটা তো আরো দারুণ, এই গ্রিনটা খুব সুন্দর। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে সি ব্লু কালার, শেডটা একদম পুরো সি ব্লু কালার। হ্যাঁ, সো এটার মধ্যে আরেকটা কালার আছে পিঙ্ক কালার। সো কটা কালার হলো? ছয়টা কালার, তাই না? টোটাল ছয়টা কালার। ডিজাইনটা একটু দেখি। আপু তোমার মেকআপ ব্লগ চাই। আচ্ছা ডান, ওকে। সো এখানের মধ্যে আমাদের ব্লু পার্পল কালারটা আছে, পার্পল কালারের মধ্যে আপনার সবগুলোর সাথে কিন্তু কানের দুল আমরা পাচ্ছি, ঠিক আছে। সো সুন্দর পার্পল ইয়েলো কালার আছে, তারপর হচ্ছে অ্যাশ কালারটা দেখবো, অ্যাশ কালার আছে, আর এটার সাথে হচ্ছে আমাদের গ্রিন কালারের আছে। গ্রিনটা সো নাইস, আমার এই গ্রিন কালারটার এখানের যে শেডটা হয়েছে, এই শেডটা আমার কাছে সত্যি খুব বেশি পছন্দ হয়েছে, এখানের যে শেডটা আছে। ল্যাভেন্ডার তো আমার ফেভারিট, এটা সবাই জানেন। সো ল্যাভেন্ডারটা নিয়ে কিছু বলবো না, অনেক সুন্দর ল্যাভেন্ডারটা। আর হচ্ছে এটা সি ব্লু কালার, আর এটা হচ্ছে একদম হট পিঙ্ক ম্যাজেন্টা। এগুলোর শাড়ির সাথে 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 ভ্যাকেশনের জন্য পারফেক্ট, অ্যান্ড আর যদি ওয়েস্টার্ন করো, শাড়ি করো, যে কোনো কিছুর সাথে খুব দারুণভাবে যাবে। সো এটা হলো সুন্দর একটা পিঙ্ক ম্যাজেন্টা অ্যান্ড হচ্ছে কালার শেড আছে, সো খুবই দারুণ এটার কালারটা। আর এখানে আমাদের প্রতিটা আমি আবার আলাদা আলাদা করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা স্ক্রিনশটটা আপনাদের সহজ হয়ে যায় নিতে। সেটা হলো সি ব্লু কালারের একটা আছে। আর এখানের মধ্যে হচ্ছে ল্যাভেন্ডার, ওয়াও ল্যাভেন্ডারটা নিয়ে তো কিচ্ছু বলবো না, দারুণ একটা কালার, ল্যাভেন্ডারের শেড। সো আমি এখানে ক্লিয়ার করে দিই, আপনাদেরকে ক্লিয়ার করে দিই, বিডস যেহেতু, সো বিডস গুলো কিন্তু এই প্যাটার্ন গুলোর মতন থাকে। এই যে এই মানে বিডস কয়েক রকমের থাকে, এর আগেও আমি আরেকটা বিডস এর দেখিয়েছি, বাট এই বিডসটা যে আছে এগুলোর ডিজাইন কিন্তু এরকমই। হাতে পাওয়ার পরে কিন্তু কেউ বলবেন না আপু এগুলোর মধ্যে কি প্রবলেম আছে, হ্যান আছে ত্যান আছে, আমি আগের থেকেই দেখিয়ে দিই। হ্যাঁ, বিডসের ডিজাইনগুলো যেমন ধরুন সবগুলোর মধ্যে কিন্তু সেম, সো বিডসের ডিজাইনগুলো কিন্তু এরকম করেই কিন্তু হয়। হ্যাঁ, সো এটা হলো গ্রিন কালার অ্যান্ড এটা হচ্ছে অ্যাশ। আপু আগের মতন মালাগুলোর প্রাইস কত ছিল আগে মোট? ও আচ্ছা হ্যাঁ, এগুলো এইট ফিফটি, ওগুলো এইট ফিফটি ছিল। মাল্টি কালার একটু দেখালাম যেগুলো এইট ফিফটি ছিল। আচ্ছা, এটা হলো সুন্দর একটা ইয়েলো কালারের আছে। হ্যাঁ, সো বিডসের যতগুলো কালার আছে আমি দেখিয়ে দিলাম। আর একটা শুধু মাল্টি, এগুলোর সাথে কানের দুল আছে এখন যেটা দেখিয়েছি। এখন আবার যেটা একদম মাল্টি কালার দেখাচ্ছি, এটার সাথেও সুন্দর কিন্তু এগুলো পুরো গ্লাস বিডস, একদম গ্লাস দেখেন, একদম পুরো গ্লাস ডিজাইন। হ্যাঁ, এটার সাথেও কিন্তু আবার হচ্ছে ইয়ারিং আছে। এই সুন্দর মাল্টিটাও কিন্তু এইট ফিফটি। হ্যাঁ, সবগুলো আজকে এত মানে ডিসকাউন্ট প্রাইজের একদম লাস্ট লাস্ট পর্যায়ে চলছে, এত এত ডিসকাউন্ট চলছে। তো এটা হলো অনলি অনলি এইট ফিফটি টাকা, ঠিক আছে? এটা এইট ফিফটি টাকা। এটার মধ্যে হচ্ছে আরেকটা মাল্টি কালার আমি দেখাই। এই জিনিসগুলো হচ্ছে ইউনিক। আপনি যখন স্পেশালি এইটা, এটা যখন কোনো কটন শাড়ির সাথে, আমার কাছে এই সেটটা খুব ভালো লাগবে। যখন কোনো কটন খুব মানে কি বলবো, মানে পরার পর কি একটা লুকস যেন লাগে, খুব দারুণ। আচ্ছা যাই হোক, এখন মনে পড়ছে না। তো এটা দেখাই, এটা যদি কটনের সাথে পরো তাহলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে ইয়েলো কালারের আছে, এটার কিন্তু আবার অন্য কোনো কালার হয় না। এই বিটসের এটার কিন্তু আবার অন্য কোনো কালার হয় না। এটার সাথে কিন্তু কানের দুলও আমরা পাবো না, কিন্তু এটার সাথে কানের দুল হবে না। বাকি যতগুলো দেখিয়েছি সবগুলো আমি দেখিয়ে দিয়েছি, সবগুলোর সাথে আমরা কানের দুল পাচ্ছি। তো এটা আমরা স্ক্রিনশটটা নিয়ে নিব। প্রাইস অনলি এইট ফিফটি টাকা। সো এখন আরেকটা বিটসের ইয়ে দেখা, এটা মাল্টি, এটা মাল্টি আছে। হ্যাঁ, ওয়াও, এটা মাল্টি আছে। এখানে ডিজাইনটা খুব নাইস, ঠিক আছে, খুব সুন্দর। এটাও মাল্টি। এটার এটার মধ্যে আরেকটা অ্যাশ কালার মনে হয় আছে, দাঁড়াও একটু দেখি এটা সেমটা কিনা, মনে হয় সেম। হ্যাঁ, ওয়াও, এখানের এই ডিজাইনটা নাইস, অনেক শামুকের মতো লাগছে, তাই না? একদম সি, যখন আহ এটা পরলে মনে হবে যে পুরো শামুক, আমাদের সমুদ্রের পাড়ে যে ছোট ছোট পাথরের এগুলো পাওয়া যায়, ওইটার মতন ডিজাইনটা লাগছে পুরো, তাই না? আচ্ছা, এখানের মধ্যে আর মাল্টি একটা কালার হয়ে গেল এটার, আর এটা হচ্ছে অ্যাশ কালারের। সো দুটো কালারের আছে, price eight fifty after discount প্রাইসে। সো এটা হলো অ্যাশ একটা কালার, এটা হচ্ছে মাল্টি কালার, ঠিক আছে? সো দুটো কালারের মধ্যে যেটা ভালো লাগে, দুটো কালারের মধ্যে যেইটা পছন্দ। হুম, আচ্ছা, একটা সিলভার একটা সেট আছে, সিলভার সেটটা এটা না, একটা মেবি সিলভার চোকার আছে আমার কাছে, সো এটা একটু দেখাই দিতে পারি, দাঁড়াও। ওয়াও, আমার পরা শাড়িটা আছে। আগের গুলোর দাম কোনটা ছিল আপু একটু, মানে আগের তো কোনটা, অনেকগুলো তো আগে দেখানো হয়েছে, বাট কোনটা? নাইস একটা চোকার, is a blue কালারের মধ্যে আছে, খুব সুন্দর লাগবে এটা। এটার সাথে ইয়ারিং হচ্ছে এটা। লাইভের পর চেক করতে পারবো। হুম, এটা চোকার, ইয়েস এটা চোকার। আটশো পঞ্চাশ টাকা এই সুন্দর চোকারটার প্রাইস, মিনা করা, ঠিক আছে? সো এটার সাথে আমাদের ইয়ারিংও আছে। আপু তোমার মেকআপটা অনেক সুন্দর হয়েছে, thank you. প্রতিদিনই বলি, আর বলবো না, একদম পেজ শেয়ার করে তারপরে দেখাবো। সো এটা হলো সুন্দর একটা চোকার। সো এই সুন্দর চোকারটার প্রাইসও আটশো পঞ্চাশ টাকা আজকে। সো যেটা ভালো লাগে, সো এই সুন্দর চোকারটা আমরা নিয়ে নিব মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আমরা পেয়ে যাচ্ছি সুন্দর চোকার সেটটা, মিনা করা আছে, দারুণ দেখতে সত্যি। এই সেটগুলো না, মানে আমি অনেক ভিডিওস গুলোতে দেখেছি, অনেক যারা মানে কন্টেন্ট ক্রিয়েট করে, কন্টেন্ট তৈরি করে, তাদের অনেকের নেকে এটা পড়তে দেখেছি। তখন আমি ভাবলাম ঠিক আছে আপু অনেক সুন্দর লাগছে তোমাকে, ঠিক আছে। আচ্ছা, এটা চলে গেল, এটা হলো আটশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড আজকে আজকে সব কম প্রাইসের, মানে এখনের লাইভের এটা বলছি, একদমই কম কম প্রাইসের।
না ঠিক আছে, লাইভের পরে দেখে নিও তাইলেই হবে, লেটের কিছু নেই। লাইভ শেষ হয়ে যাওয়ার পর তো থেকে যাবে, সো তখন দেখে নিও। হ্যাঁ, সো তখন দেখে নিও। এইটার সাথে এটার ইয়াররিংটা দেখো, এটার মধ্যে মনে হয় আরেকটা কালার আছে গ্রিন, এটা হচ্ছে মিন্ট কালার, এটা হলো মিন্ট কালার। এই সুন্দর মিন্টের এটা জাস্ট খুব সুন্দর, তাই না? সো এইটারও আমরা স্ক্রিনশটটা নিব, নিয়ে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব অ্যান্ড বুকিং করে ফেলবো। হ্যাঁ, এইট ফিফটি, এটা after discount price eight fifty. এটার মধ্যে আরেকটা কালার আছে, আরেকটা কালার হচ্ছে তোমার গ্রিন কালারের আছে আরেকটা, হ্যাঁ ডিপ গ্রিন একটা কালার। আর যেটা দেখালাম এটা মিন্ট, এটা মিন্ট কালারের ছিল, এটা মিন্ট কালারের ছিল। আর ওটা আরেকটা আছে সেটা গ্রিন কালার আছে, আমি গ্রিন কালারটা দেখিয়ে দিই, দাঁড়াও। ওকে, সো এটা হলো সুন্দর একটা গ্রিন কালারের আছে, খুব সুন্দর একটা গ্রিন। আর হচ্ছে উম এটা হলো গ্রিন কালার। হ্যাঁ, price only eight fifty. So এখন যেসব মানে বিটসের জুয়েলারি গুলো দেখানো হচ্ছে, সিলভারে কিছু দেখানো হলো, এখন যেটা আমি পরে আছি সেগুলো সবগুলোর দেখানোর সাথে সাথে কিন্তু প্রাইসও বলে দেওয়া হয়েছে যখন আপনারা যেটা অর্ডার করবেন। সো প্রাইসটা গুলো সবগুলো ভালো করে শুনে দেন ইনবক্স করে ফেলবেন। So name address phone number দিয়ে, এটার মধ্যে অন্য কালার আছে নেই, এটা এটা যেটা দেখাচ্ছি সেটাই আছে। So name address phone number দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আর ঢাকার মধ্যে এইটি টাকা, ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে হবে। সো এখনের মতো আল্লাহ হাফিজ, ইনশাআল্লাহ আবারও দেখা হয়ে যাবে নতুন লাইভে। Bye bye.